বন্ধুরা, তোমাদের কি আমার মতন এই সমস্যাগুলো চুল নিয়ে হচ্ছে? তোমাদের কি আমার মতন গাছিক গাছিক মাথা আঁচড়াতে গেলে চুল উঠে যাচ্ছে? বন্ধুরা, তোমাদের কি আমার মতন এই সমস্যাগুলো চুল নিয়ে হচ্ছে? তোমাদের কি আমার মতন গাছিক গাছিক মাথা আঁচড়াতে গেলে চুল উঠে যাচ্ছে? চুল তো উঠে যাচ্ছে, মাথা তো টাক পড়ে যাচ্ছে, চুল কি আদৌ কি সেই ভরাট করে চুলগুলো কি গজাচ্ছে? গজাচ্ছে না, তাই তো? তারপরে ওয়েদারের জন্য কি মাথায় খুশকিতে ভরে যাচ্ছে? কী সমস্যা, কী কারণ? আর চুলের সমস্যা মানে কিন্তু বড় সমস্যা। যেহেতু আমাদের স্কিনের জন্য অনেক কিছু আমরা ইউজ করি, সেটা কিন্তু সমস্যা সমাধান একটু হলেও হয়, কিন্তু চুলের জন্য কি এরকম কোনো সমস্যা আছে যেটা একটু হলেও হবে? তার জন্য তোমাদের জন্য আজকে আমি ভেরি ভেরি একটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে এসেছি। এটা কিন্তু রিকোয়েস্টের ভিডিও বলতে পারো, তো আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছিল, সেই কারণে শুধুমাত্র তোমাদের জন্য আজকের এই ভিডিওটা। তাহলে চলো, যেই যেই সমস্যাগুলো আমার হচ্ছে তোমাদেরও সেম হচ্ছে, তার জন্য একটা তোমাদের জন্য শুধুমাত্র একটা সাজেশন নিয়ে চলে এসেছি। তা সেই সাজেশনটা জানতে হলে তো এই ভিডিওটা দেখতে হবে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা কী নিয়ে হতে চলেছে, তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো এটা ব্লগ নয়, এটা হচ্ছে একটা ঘরোয়া ভেজেস ভেজ টোটকা। তো তোমরা চাইলে একবার ট্রাই করতেই পারো, তার কারণ এটা একটা রিকোয়েস্টের ভিডিও, সেই কারণে আমি নিয়ে এসেছি। আর তোমরা আমাকে রিকোয়েস্ট করবে, আমি সেরকম ভিডিও আনবো না। তো চলো, তো কি কি গুণ আর কি কি উপাদান আছে তোমরা সেটা ঘরে বসে সবাই একবার দেখে ট্রাই করো, ঠিক আছে? তো চলো, আমি কি কি ব্যবহার করেছি, কি কি উপকার পেয়েছি সবটাই তোমাদেরকে শেয়ার করব। তার জন্য কিন্তু পুরো ব্লগটা দেখতে হবে, স্কিপ করলে চলবে না, ঠিক আছে? তো চলো, কি কি উপাদান আছে তোমাদের জন্য, চলো।
বন্ধুরা, এই যে ফাইনালি আমার যে যে উপকরণগুলো রাখবে সেগুলো আমি সব দেখো ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। তো এখানে কি কি নিয়েছি তোমরা একবার দেখে নাও। এখানে আমি নিয়েছি জবা ফুল, নিয়েছি টুকরো করে ছোট ছোট পেঁয়াজ, আর নিয়েছি আমলকি, কালো কুচকুচের পাতা আর জবা ফুলের পাতা, আর বড় দেখে একটা অ্যালোভেরা, আর নিয়েছি সাথে একটা নারকেল তেল। তো তোমরা যে যেটা ইউজ করো সেটা ব্যবহার করতে পারো। তো নারকেল তেল নিলে খুব ভালো হয়। তো দেখো জবা ফুলের কি কি কাজ রয়েছে। তো জবা ফুল আর এই যে জবা ফুলের পাতাটা কিন্তু খুব একটা উপকার জিনিস, আমাদের চুলকে সিল্কি ও কালো করতে সাহায্য করে। আর কালো কুচকুচের পাতা এটা তোমরা মাঠে বাড়িতে যেখানে যায়, তো এই কালো কুচকুচের পাতাটা চুলের গোড়াকে শক্ত করতেও চুলকে আরও কালো ঘন করতে সাহায্য করে।
আর দুব্বো ঘাস আর আমলকি। তোমার হচ্ছে আমলকিটা তো আমরা সবাই জানি যে চুলের, যাদের চুলের গোড়াগুলি আগলা হয়ে যায়, যাদের ড্যান্ড্রফ থাকে প্রচুর পরিমাণে, তো দুব্বো ঘাস আর অ্যালোভেরা এইগুলো ভীষণভাবে উপকারী। তো দেখো আমি সব রকমের জিনিস নিয়ে নিয়েছি। তো দুব্বো ঘাসের কিন্তু প্রচুর পরিমাণে ডি থাকে, তো এর কারণে কিন্তু চুলে যদি উকুন আর খুশকি হয় সেগুলো কিন্তু দূর করতে সাহায্য করে। তো বন্ধুরা আমি আমার চুলের লেন্থ অনুযায়ী সব উপকরণগুলো নিয়েছি, তো তোমরা তোমাদের লেন্থ অনুযায়ী নেবে। তো আমি যেহেতু এটা পাঁচ ছ মাসের জন্য একবারে বানিয়ে রাখি, তো তোমরা তোমাদের মতন করে বানিয়ে রাখবে, ঠিক আছে? তো দেখো এবার হচ্ছে যেই মেন জিনিসটা হলো সেটা হলো মেথি আর কালো জিরে। তো আমি এই মেথিটা কী করেছি, শুকনো খোলায় ডাস্ট করে নিয়ে তারপরে গুঁড়ো করে নিয়েছি, না হলে কি হয় মিক্সিতে দিলে না কেমন একটা দানা দানা টাইপের হয়ে যায়। তারপরে দেখো আমি কড়াইতে একটু উষ্ণ গরম জল দিয়ে নারকেল তেলটা বসিয়ে দিয়েছি। তার কারণ এখন যেহেতু শীতের মৌসুম, তেলগুলো জমা হয়ে থাকে, সেই কারণে। তো আমি এখানে দুশো গ্রামের একটা নারকেল তেলের কৌটো নিয়েছি। তো আমি পরে আবার এর ভিতরে বেশি করে তেল মিশিয়ে রাখবো। তো তোমরা তোমাদের অনুযায়ী তোমরা যে যেরকম যেটুকু বানাবে, যেটুকু প্রয়োজন সেটুকুই বানাবে, ঠিক আছে? তো চাইলে তোমরা বেশি করেও বানিয়ে রাখতে পারো, যেহেতু আমি একবারে বেশি করে বানিয়ে রাখি বলে একটু বেশি বেশি সব জিনিস নিয়েছি। তারপরে দেখো কড়াইতে তেলটা দিয়ে দেওয়ার পরে, তেলটা ফুটে ওঠার পরে সব মিশ্রণগুলো কিন্তু আমি দিয়ে দিলাম, আর তার সাথে দিয়ে দিলাম মেথি আর কালো জিরে। এই দুটো জিনিস দিতে কিন্তু ভুলবে না। তো আমরা সবাই জানি যে মেথিটা হচ্ছে চুলের আগা ফেটে গেলে চুলের গোড়াকে শক্ত করতে ভীষণ পরিমাণে কাজ করে। তো বন্ধুরা তোমরা যখন এটা বসাবে তখন কিন্তু প্রথমে একটু হাই ফ্লেমে দিয়ে তারপরে কিন্তু যে একটু ফুটে যাবে, দেখো দেখো টকবক করে ফুটে গেছে, তো তারপরে কিন্তু লো আঁচে দিয়ে দেবে। আর দেখো এটা নাড়তে নাড়তে না খুব সুন্দর একটা স্মাইল বেরোচ্ছে। তো আমার তো প্রথমে মনে হচ্ছে যে আমি যেন একটা খুব সুন্দর একটা সুস্বাদু তরকারি রান্না করছি। তো সব রকমের যেহেতু উপকরণ রয়েছে না, তো গন্ধটাই আলাদা। তো নাড়তে নাড়তে দেখে এভাবে কিন্তু একটা সবজি সবজি কালারের তেলটা বেরোবে। তো যখন দেখবে যে পুরো মিশ্রণ থেকে তেলগুলি মানে উপরে ভাসছে, তখন মনে করবে যে হয়ে গেছে। তোমরা যারা করবে তারা দেখতেই পাবে যে সবুজ সবুজ একটা সবুজ সবুজ একটা আকারে তেল ভেসে উঠবে। দেখো দেখেছো, খুব সুন্দর একটা স্মাইল বেরিয়েছে আর কিন্তু তেলগুলোও ভাসছে। তো এই দেখো অবশেষে কিন্তু পুরো এরকম নেড়ে নেড়ে আমার এইটুকু পর্যায়ে তেলটা হয়ে গেছে। তো এবার আমি নামিয়ে নেব। দেখো তেলটা কিন্তু পুরো হয়ে গেছে, ঠিক আছে? তো তোমরা অবশ্যই কিন্তু বাড়িতে একবার ট্রাই করে দেখবে, তাহলেই বুঝতে পারবে যে এই তেলটার কত সুন্দর গুণ। তো আমি নিজে দেখে উপকার পেয়েছি বলেই তোমাদেরকে ভিডিওটা শেয়ার করছি। তো চলো বন্ধুরা এবার আমি আঁচটা নামিয়ে এবার আমি তেলটাকে ঢেলে নেব।
কারণ পুরোপুরি আমার তেলটা কিন্তু রেডি হয়ে গেছে। তো তারপরে দেখো বন্ধুরা, ফাইনালি আমি এটাতে একটা অন্যায় করে নিয়ে তেলটাকে চেপে চেপে বের করছি। তোমরা উষ্ণ থাকতে থাকতে নামাবে, কারণ এখন নারকেল তেল তো জমে যায়, জমে গেলে কিন্তু তেলটা বের করতে পারবে না। তো একটু হাতে গরম গরম লাগছে, তো আমি উষ্ণ ও তেলটা এভাবে চেপে চেপে করে তেলটা বের করে তারপরে যে ছেঁকে নিচ্ছি। আর এইবার কিন্তু একটা খুব ইন্টারেস্টিং জিনিস আছে এখানে, তার কারণ হচ্ছে তোমার এই যে ছ্যাঁকাটা বেরোবে, যে মিশ্রণের যে ছ্যাঁকাটা, সেটা দিয়েও কিন্তু একটা খুব সুন্দর একটা ইম্পর্টেন্ট জিনিস আছে, সেটাও আমি তোমাদেরকে শেয়ার করব। তো কোনো সময় কিন্তু ওটা ফেলবে না। তো তারপরে দেখো যে আমার আধ কাপ আধ মগ পর্যন্ত তেলটা বেরিয়েছে। তারপর আমি কি করেছি, মিশ্রণটা আবার কড়াইতে ঢেলে দিয়ে সামান্য একটু জল দিয়েছি। তো এটা কিন্তু একটা সিরামের কাজ করবে বন্ধুরা, এটাতে কী হবে সেটাও আমি তোমাদেরকে শেয়ার করছি। তারপরে যে এই যে আমার শাশুড়িমা একটু চা করতে আসলো, তো আমি একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আর শীতের সন্ধে মানে চা, চা ছাড়া কিন্তু আর কোনো কিছু নেই, তাই তো? দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু সিরামটা তৈরি হয়ে গেছে। তো বুঝতে পেরেছো যে ভেষজ গুণের কোনো কিছু কিন্তু ফেলনা নয়, সব কিছু কিন্তু প্রয়োজন হয়। তো তোমরা এটা দশ থেকে পনেরো দিন মাথায় দিতে পারবে, তবে হ্যাঁ দেওয়ার আগে কিন্তু প্রত্যেকটা দিন একটু রোদে দিয়ে নেবে, তাহলে ভালো থাকবে, ঠিক আছে? তো চলো এটা দিয়ে কী কী হয় তোমাদের দেখিয়ে দিই। তো বন্ধুরা এ দেখো, এবার এবার কিন্তু আমি এই তেলটা রোদে দিয়েছি। তো এটা হচ্ছে পরের দিনের ভিডিও শ্যুট তোমাদের দেখাবো বলে। তো এই যে সিরামটা কীভাবে অ্যাপ্লাই করবে, তো ওটা আমি রোদে দিয়ে এই যে এবার মাথায় দিচ্ছি। দেখো প্রত্যেকটা শীতে বিলি কেটে কেটে স্ক্যাল্পে আমি দিচ্ছি রোদে বসে, ঠিক আছে? তো এভাবে দিয়ে তোমরা এক ঘন্টা টাইমে রেখে তারপরে ভালো করে ঠান্ডা জল দিয়ে মাথাটা ঘষে ফেলবে। আর ঘষার পরে দেখবে যে চুলগুলো খুব সুন্দর সিল্কি, আর মনে হচ্ছে কত চুল পুরো ফুলে এক গোছা হয়ে যায়, ঠিক আছে? তো তোমরা এভাবে করে স্ক্যাল্পে ভালো করে দিয়ে মাসাজ করে করে হালকাভাবে দিয়ে তারপরে ঠান্ডা ক্লিন জল দিয়ে ধুয়ে ফেলবে। তো উপকার তো নিশ্চয়ই পাবে, ঠিক আছে? আর কার কী উপকার হলো আজকের ভিডিওটা আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলো না। তো এই দেখো আমি এভাবে করে সারা চুলে দেবো, তো চুলগুলোতেও দেবো। এতে কী হবে, চুলটা খুব সিল্কি হবে আর খুব মুলাম হবে, ঠিক আছে? তো চলো এই দেখো আমার কিন্তু পুরো সারা চুলে স্ক্যাল্পে দেওয়া হয়ে গেছে। আর কীভাবে করে চুলগুলো আমার উঠছে দেখো। তো এবার আমি দিয়ে এক ঘন্টা শুকিয়ে রাখবো।
বন্ধুরা তোমরা দেখলে যে কীভাবে করে আমি সব কিছুর মিশ্রণটা মানে করে অয়েলটা সরিয়ে রেখে তারপরে আবার ওই ছোবাগুলো না ফেলে সেটাও কিন্তু মাথায় স্ক্যাল্পে অ্যাপ্লাই করছি। তো এটা তোমরা দু তিন দিন পর পর এটা ইউজ করতে পারো, ভালো করে রোদে রেখে তারপরে ওটা ইউজ করতে পারো। এটা কিন্তু চুলের জন্য একটা খুব উপকারী সিরামের মতন কাজ করে, ঠিক আছে? তো তোমরা দেখে নিলে যে ভেজেস গুণের কোনো কিছুই কিন্তু ফেলনার জিনিস নয়, ঠিক আছে? তো এইবার চলো তেলটা কিভাবে আমি অ্যাপ্লাই করবো সেটাও তোমরা দেখে।
তো বন্ধুরা প্রথমেই দেখো আমি ভালো করে বিলি কেটে মাথাটা আঁচড়ে নিচ্ছি। তারপরে এই যে তেলটা একটু উষ্ণ গরম করে নিয়ে এসেছি, তার কারণ রাত্রিবেলায় যেহেতু আমি তেলটা ব্যবহার করি, শুতে যাওয়ার আগে তেলটা মাথায় দিয়ে চুলটা বেঁধে রাখলে পরে ভালো হয়, তেলটা মানে বসে, ঠিক আছে। তেলটা কিন্তু চুলের একটা পুষ্টিকর খাবার। আর দেখো যখন কৌটোটা থেকে মুখটিটা খুললাম কি সুন্দর একটা স্মেল বেরোয়। তারপরে এই যে ভালো করে আমি বিলি কেটে কেটে স্ক্যাল্পে সারা চুলে এভাবে করে হালকা হাতে ম্যাসেজ করে তেলটা লাগাচ্ছি। তো তোমরা যখন তেলটা লাগাবে তখন একটু এইভাবে হালকা হাতে বিলি কেটে কেটে ম্যাসেজ করে তেলটা লাগাবে, এতে কী হবে চুলের ডগাগুলি ম্যাসেজও হবে, তেলটাও ভালোভাবে বসে যাবে, ঠিক আছে। তো এইভাবে সারা চুলে লাগাইয়ে নেওয়ার পরে তারপরেই আমি পুরো চুলটাতে লাগাবো, যেহেতু জবা ফুল আর আমলকি রয়েছে, এতে চুলগুলো কালোও হবে, চুলটা সিল্কিও হবে। তো দেখো আমি এইভাবে করে প্রত্যেকটা চুলের ডগায় কিন্তু ভালো করে অ্যাপ্লাই করে নেওয়ার পরে ম্যাসেজ করে নিয়েছি। তো তোমরাও এইভাবে করে পুরো সারা চুলে লাগাবে, দেখবে এতে চুলের ডগাগুলি সতেজ ও সুন্দর থাকবে। তারপরে আমি ভালো করে মাথাটা আঁচড়ে নিয়ে চুলটা ঠিক এইভাবে করে বেঁধে রেখে দেবো একদম পুরো সকাল পর্যন্ত, যতক্ষণ না সকাল হবে খুলবো না, ঠিক আছে। তো দেখলে তেলটা আমি কীভাবে ইউজ করলাম।
তো বন্ধুরা ফাইনালি দেখলে তেলটা কীভাবে করে ব্যবহার করতে ইউজ করতে হয়, আমি এটা করি। তো তোমরা এভাবে করবে, তোমরা চাইলে এক দুদিন পর পর দিতে পারো। আমি যেহেতু তেলটা সেরকম মানে চিপচিপে লাগে বলে সেই কারণে আমি একদিন দুদিন পর পর এটা ইউজ করি। তোমরাও চাইলে একদিন দুদিন কিংবা সপ্তাহে তিন চার দিন পর পর এটা ইউজ করবে, এটা খুব ভালো। তো তেলটা ব্যবহার করার আগে একটা কাজ করবে, যে তেলটা সবসময় কন্টিনিউ রোদে রাখবে, ঠিক আছে, যাতে রোদটা পড়ে। আর আমরা তেলটার পরে যেন রোদটা পড়ে। আমরা সবাই জানি রোদে হচ্ছে ভিটামিন ডি থাকে, এটা আমাদের শরীরের পক্ষে, স্কিনের পক্ষে, তোমার হেয়ারের পক্ষে খুবই একটা উপকার জিনিস, ঠিক আছে। তো চলো তোমরা দেখলে তেলটা আমি কিভাবে অ্যাপ্লাই করলাম, তোমরা এইভাবে করে অ্যাপ্লাই করবে। তো সব কিছু দেখে নিলে তো তোমরা চাইলে বাড়িতে একবার ট্রাই করতেই পারো। আর বিশেষ করে এই তেলটা আমি আমার মেয়েকেও মাখাই, তোমরা বাচ্চাদেরকেও মাখাতে পারো, ঠিক আছে। কোনো ক্ষতিকারক কোনো জিনিস নেই। আর যাদের মাথায় উকুন আছে তাদের কিন্তু ওই অ্যালোভেরাটা আর কালো জিরে মেথির জন্য কিন্তু খুব ভালো, উকুনটাও চলে যায়, ঠিক আছে। তো এই তেলটা আমি আমার মেয়েকেও মাখাই, আমিও মাখি। তো তোমরা প্লিজ প্লিজ একবার তেলটা ঘরে বানিয়ে ব্যবহার করে দেখতে পারো। তো তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমরা কি কি ভিডিও চাও অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। আমি অবশ্যই তোমাদের রিকোয়েস্টের ভিডিওগুলো আনার চেষ্টা করব, সেটা যদি আমার সামর্থ্য মতন হয় তো তবে। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই, চলো সবাইকে টাটা, দেখা হবে আবার পরের ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো।